তো বন্ধুরা এই মুহূর্তে বাঁশবেড়িয়াতে কী হচ্ছে, অর্থাৎ সন্ধ্যাবেলা তোমরা আগের ভিডিওতে দেখেছো যে msb Music কিন্তু আঠেরো পিস বেস বক্স কিন্তু লাটিয়েছে। তারপরে দেখিয়েছিলাম যে mt music কিন্তু সেই মুহূর্তে ফিটিং শুরু করেছিল, আর এখন দেখতে পাচ্ছ mt music কিন্তু অনেকগুলোই বক্স কিন্তু লাটিয়ে দিয়েছে। তো চলো তোমাদেরকে পুরোটাই দেখাবো যে এখন সন্ধ্যাবেলা বাঁশবেড়িয়াতে কী হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ র্যাক টুইটার পড়ে আছে, আর ওখানে দেখো এমটি মিউজিকের কিন্তু mt music Pro এবং mt music max, যেটা কিন্তু নতুন সেট আপ বাঁশবেড়িয়ার জন্য বলছিল, সেই দুটো সেট আপের কিন্তু বেস কিন্তু কিন্তু রেডি হয়ে গেছে। এরপরে দেখা যাক যে দু থাকের পরে তারপরে কি আসে, টপ আসে নাকি আর এক থাক বেস আসে, সেটা কিন্তু দেখার বিষয়। টোটাল কিন্তু বারো পিস বক্স কিন্তু mt music আপাতত সাজিয়ে নিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ mt music Pro এর কিন্তু যে মিড বক্সগুলো সেগুলো কিন্তু আছে, এখানে দেখতে পাচ্ছ পরপর রাখা আছে mt music Pro এর মিড বক্সগুলো, এবং যেগুলো নতুনগুলো সেগুলো হয়তো লরিতে আছে এখনও, কারণ এখনও কিন্তু দু লরি মাল কিন্তু বাকি আছে। আর mt music Pro এর আর দুটো কিন্তু সাইডে লাগিয়েছে এবং mt music max কিন্তু মাঝখানে লাগিয়েছে। আর এখানে কিন্তু এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় করে, আর উপরে ছ পিস, টোটাল কিন্তু বারো পিস বক্স mt music আপাতত লাটিয়েছে। আর এমটি মিউজিকের যে মেশিন সেট আপটা আছে দেখতে পাচ্ছ, একটা ক্লাব ঘরের সামনে দেয়ালে ঠেক দিয়ে আছে, তাই আমি একদিক থেকেই দেখাচ্ছি যে এমটি মিউজিকের মেশিন সেট আপগুলো আছে দেখতে পাচ্ছ। তোমাদেরকে বিকেলেও কিংবা দুপুরেও দেখিয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ এমটি মিউজিকের কিন্তু চংগুলো, কত পিস চং এনেছে দেখতে পাচ্ছ। এখানেও কিন্তু এমটি মিউজিকের কিছু র্যাক এবং অ্যাম্পলিফায়ার আছে। আর তোমাদেরকে যেটা বলেছিলাম বন্ধুরা যে msb Music ফিটিং করেছিল, কিন্তু তার টপ বক্সগুলো দেখো কিন্তু আপাতত আনলোডিং চলছে, একটা ভ্যানে লোড হয়ে গেছে। আর এই যে লরিটা দেখতে পাচ্ছ, এই লরিটা কিন্তু msb মিউজিকের লরি। আর এই লরিটা থেকেও পেছনে কিন্তু ছোট ছোট ট্রলিতে, মানে যেগুলো ইঞ্জিন ভ্যান হয় সেই ইঞ্জিন ভ্যানে কিন্তু মাল আনলোডিং হচ্ছে, কারণ ওখানে যে রাস্তাটা আছে সেটা খুবই সরু, তাই লরি ঢুকবে না, তাই ছোটো ছোটো কিন্তু গাড়িতে করে মালটা কিন্তু মেন রাস্তা থেকে কাটিং করে নিয়ে যেতে হচ্ছে। আর সেখানেও কিন্তু কাদা আছে, তাই কমিটির দাদা ভাইরা বলো বা সেট আপের লোকেরাই বলো কিন্তু অনেকটাই কিন্তু পরিশ্রম করছে। তো
মিউজিকের শুধু ডিস্টেন্সটা দেখো চ্যানেলের, এখান থেকে পরপর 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 ইট দিয়ে কিন্তু রেখেছে দেখতে পাচ্ছ সেই লং অবধি। তো আপাতত লংও বসাবে, মালিক কিন্তু নিচে দাঁড়িয়ে থেকে কিন্তু ফিটিং দেখছে। ঠিক আছে বন্ধুরা, বন্ধুরা দেখতে পাচ্ছ এমটি মিউজিকের আপাতত কিন্তু দুখানা বেস বসে গেল, বেশ ভালোই অন্ধকার হয়ে গেছে। তার সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, আপাতত বেসটা বসানো হয়ে যাক, তারপর সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। নেক্সট আপডেটের জন্য অবশ্যই ওয়েট করবে, বারবার বলছি, কারণ কিছুক্ষণ ছাড়া ছাড়াই ভিডিও দিচ্ছি তো ওই জন্য বলছি। কিছুক্ষণ ছাড়া ছাড়া এই একটা বেস বসছে, একটা বেস বসছে, একটা বেস বসছে, কী করবো, দাঁড়িয়ে ভিডিও করছি আর তোমাদেরকে ভিডিও দিচ্ছি।
তো বন্ধুরা খুবই তাড়াহুড়োর মধ্যে ভিডিওটা আপলোড করছি, ঠিক আছে। আর বন্ধুরা নেক্সট আপডেটের জন্য অবশ্যই তোমরা ওয়েট করো, নেক্সট আপডেট তোমাদের জন্য খুবই তাড়াতাড়ি নিয়ে আসবো। নেক্সট আপডেট পেতে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজটাকে ফলো করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।